গুলগুলা চেহারা, যেমন নানার চেহারা এমন হাইল্যান্ড দুইটার চেহারা, দুইটাই পাটি হাইল্যান্ড।
এ না না, হ্যাঁ তাই তো দেখতেছি একেবারে ম্যাচিং হয়ে গেছে।
খুব সুন্দর ছাগল, নানার যেরকম গেটআপ বাচ্চার এরকম গেটআপ ইনশাআল্লাহ।
দাড়ির সাথে মিলে গেছে।
একদম ম্যাচিং করা।
এই যে বাচ্চা, এই যে, হ্যাঁ,
হ্যাঁ
এক এগুলো অন্য জায়গায় গেলে 4 মাস করে গাভিন হয়ে যাবে, যে তলার সাইজ।
এই যে তলাগুলো দেখছেন, বিটলের করসের মধ্যে আমরা কয়ে দিব যেটা এটা হইব মাইসের মধ্যে এক নাম্বার কথা কইতে যে অরিজিনাল এক নাম্বার। আর এই ছাগল দেখতে নেবেন নানা নাতিনা খামারের দুধের রাজা। এই দেখেন, হ্যাঁ দুধের লিপিল গুলো দেখবেন আর দুধ গুলো দেখবেন, এটা দুধের সাগর।
হ্যাঁ না না, হ্যাঁ
হ্যাঁ
7 মাস বয়সে পাটার বাচ্চাটার।
7 মাস না?
জি, এটা পাটার বাচ্চা, 7 মাস বয়স।
এই যে দর্শক পাঠার বাচ্চাটা,
100-এর বাচ্চা এগুলো ভাই, ক্রসের বাচ্চা না।
এই যে দর্শক,
নানা একটা গাভিন ছাগল লয়েছে, 10 টাকা লাগে গাভিন ছাগল লয়েছে নানা।
এই না না, এতক্ষণ কই আছিলা? এতক্ষণ কই আছিলা তুমি?
আরে আমি পাশে আছিলাম, আজকে সস্তা দিব, সস্তা করস ছাগল, ভালো মানের গাব ছাগল, গাব খামার হলে এরকম 100 কোনো হরিয়ানা একটা 100 সিং পেছনের একটা কত 100, এটা আপনার করস বিদ্যুৎ একদম সস্তা গাব ছাগল পানির দামে দেবো।
আরে তোমার তোমার এ দেখছো না না, এই যে
পিপিল একদম আলাদা আলাদা, এই কত সুন্দর সুন্দর দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা 4 মাস
4 মাসে প্রেগনেন্ট, 4 মাস বক্কর চক্কর কথা আমরা কই না।
না, দুটাই ক্লিয়ার বান। এই খা, দুধ খা।
দুধ খা। এই না না 2026, এই না না 2026, এটা কি?
হ্যাঁ না না, একটা বাঘের বাচ্চা, এই একটা বাঘের বাচ্চা, বাচ্চা দেখলে জান শান্তি।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, প্রবাসী ভাইয়েরা, দূর দূরান্তর বিভিন্ন জেলার বিভাগের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শীত মানে প্রচুর শীত, এই শীতে যে এই নানা ক্যাম্পে টিক্কা লইছে আমি বুঝতাছি না। হ্যাঁ
অনেক আরামে আছি আমি, আমার শরীরে ঠান্ডা লাগে না তো।
না না, এই ধরনের ছাগল অনলাইনে এই উত্তরবঙ্গে আর কে নিয়ে আসতেছে কেউ এরকম?
আর কেউ আনতে পারে না আমি ছাড়া, উত্তরবঙ্গের মধ্যে একে আমি ছাড়া কেউ আনতো না।
হ্যাঁ অসাধারণ কালেকশন কিন্তু ভাই,
আমি আনতাম, ছাড়া কেউ পারতো না।
ঠগার দিন শেষ, ঠকবেন না ভাই।
হ্যাঁ আর ঠকার দিন নাই।
দাম বেশি বলে, দাম বেশি বলে না ভাই, আমি মনে করি আপনি তো দাম দর করতে পারতেছেন ভাই, তার জিনিসটা সে তো চাবে ভাই।
জি
দাম দরের মধ্যে একটা মজা আছে, যারা বুঝেন তারা ঠিকই কিন্তু নিয়ে যান। বাচ্চারা কত সুন্দর করে আছে না না?
হ্যাঁ আর যা আছে 20-25টা ছাগল আছে, এত ছাগল দেয় তো অল্প ছাগল দিতে হাম, 8 থেকে 9টা ছাগল দেখাম।
আচ্ছা কয়টা আছে না না? অল্প ছাগল না? গত শীতের সময় 2025-এর মালটাল সব গেছে তো নাকি? ইনশাল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ গেছে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নতুন কালেকশন 26-এ।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খালেক কি অবস্থা তাহলে? তোমার ড্রেসআপই তো চেঞ্জ হয়ে গেছে, ঘটনা কি?
হ্যাঁ,
হ্যাঁ স্মার্ট হয়ে গেছে, বিয়া শাদী করাবে নাকি?
বিয়া শাদী করামু, বউ দেখতাছি।
বুঝছি অনলাইনে বাইরে লইয়া। হ্যাঁ
বেচা কিনা ভালো তো ভাই, আমার তো একটা মালও থাকে না, সব নতুন কালেকশন মাল।
ইয়া প্রথমে পরিচয়টা দিয়ে দাও, অনেক নতুন দর্শক অ্যাড হবে।
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক, নাটোর সদর, হবিবপুর যে হাট আছে হাটের পাশে আমার খামার। আমার 01644561643, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
মোবাইল নাম্বারটা বলো।
যে দর্শক যে মাল পছন্দ করবেন আমাকে স্ক্রিনশট দিয়ে একটু সাহায্য করবেন।
দর্শকের জন্য কোনো অভিযোগ আছে না কোনো ভালোবাসা আছে বলো?
অভিযোগ একটু আছে, আবার না থাকাও না। দর্শকের জন্য অভিযোগটা বলতে যে এই যে বায়না দেয়, সবার জন্য না, কিছু কিছু মানুষের সাথে যে বায়না দেয় 1000 500, যাই হোক আমি তার আশায় থাকি।
সবার জন্য না আবার,
সে মনে করলেন তার কোনো খোঁজ খবর থাকে না, ফোন দিলে ফোনে পাওয়া যায় না, আর বলে যে মানুষ টাকা পাইলে বলে ব্লক করে দেয় কিসের। আর আমি টাকা হাতে পাওয়ার পর তার পিছনে আমি খালি ফোনের উপর ফোন থাকি, তারপরে কোনো খোঁজ খবর থাকে না তাদের।
এই জন্য তো বলি ঠকার দিন শেষ
জি, ক্যাশ কম। আমি বলি যে 3 দিনের জায়গায় আপনার 5 দিন রাখেন, কিন্তু আমার টাকাটা পেমেন্ট করে দেন, আপনি 5 দিন রাখেন, আমার কোনো সমস্যা হয় না, কারণ আমাদের ক্যাশটা হচ্ছে কম, এই জন্য আমি দর্শকে বলি। কিন্তু আমার টাকা নিয়ে কোনো রিস্ক নাই ভাই। টাকা আপনি 1 টাকা পাঠাইছেন, 1 টাকা আপনি ফেরত পাবেন মাল না নিলে, ওটা না কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ। যারা এরকম ডাবল হাড্ডির একদম সুস্থ সুস্থ ভ্যাকসিন করা এবং বাছাইকৃত ছাগল গ্রাম থেকে কিনে নিয়ে আসে নানা আর নাতি, সামনে কিছুদিন পরে বিয়া করামু, টেনশন নাই, এই ছাগলের ব্যবসা টেয়া দেয়া।
জি,
যাই হোক, হাসি খুশি থাকা ভালো। যারা ছাগল নিতে চাচ্ছেন চিন্তা ভাবনা করে কিনবেন ভাই, ছাগল কেনার পরে ঠকবেন না, আগে ঠকবেন।
আগে ঠগেন,
যেখান থেকে কিনেন না, যেখান থেকে কিনেন আগে ঠকবেন।
হ্যাঁ আগে থেকে
মনে করতেছেন 5000 টাকা, 2000 টাকা, 1000 টাকা বাইনা দিয়েছেন, ঠকে গেছেন না, ঠকা না, বলবেন নানা ব্যাক করে দিবে, কিন্তু কিন্তু কথা রানিং রাখতে হবে।
এটা 100 মধ্যে 100,
রানিং রাখা লাগবে।
আপনি দিয়া 10 দিন, 5 দিন, 15 দিন, 1 মাস, 3 মাসও রেকর্ড আছে আমার জানা সত্ত্বে, 3 মাস 2 মাসও রেকর্ড আছে, এমনও কাস্টমার আছে না না কোনো খোঁজই নাই।
হ্যাঁ
খবরই নেই।
তাহলে এগুলা কি ভাই? অনলাইনে আসা হচ্ছে, খালেক ভাইকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন, আপনারা সরাসরি দেখে শুনে নিবেন, ভিডিওতে তো দেখবেনই। আর যেটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার সাথে সাথে আপনারা যদি 2 দিন 5 দিন দেরি হয়, প্রয়োজনে খালেক ভাইকে বলবেন 5 দিন পাইলে দিবে, কিন্তু টাকা পেমেন্ট ফুল দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ইনশাল্লাহ। ওই টাকা নিয়ে কোনো টেনশন নাই যে টাকা মার যাবে এরকম এই সে, এরকম কোনো সমস্যা নাই।
তো সবাই তো যাই হোক, দেরি করবো না, চলেন ভিডিওতে চলে যাই। না না
হ্যাঁ
জি
ভিডিওতে চলে যাই।
ইনশাআল্লাহ।
ওকে খালেক ভাই, কি অবস্থা এই সপ্তাহের, কি কালেকশন থাকছে
ভাই, ভিআইপি কালেকশন ভাই, এই সপ্তাহে খালি সেট বেশি এই ব্যবসা।
ভাই? বছরের নতুন বছরের নতুন শুরু।
নতুন অফার ভাই, বাচ্চা সহ মা, সীমিত দামের বাচ্চা সহ মা।
হ্যাঁ,
বাচ্চা আর মাটা এখনো দাঁতে নেই ভাই, এই যে দাঁতটা দেখাই দেন একবার।
প্রথমে আমরা এটা নিয়ে শুরু করব না?
জি জি জি, এই যে এখনো দাঁতে নেই, জিরো দাঁত, একবার বাচ্চা দিয়েছে, একবারে জিরো দাঁত।
এখন একদম জিরো দাঁত, এই যে বাচ্চা দিছে এটা না, এটা বাচ্চা,
এই যে পাঁচ টাঞ্চ দেখাই দেন দর্শকের, গলাতলদের ঝোল, এই যে একটা মেয়ে বাচ্চা আছে সাথে।
মেয়ে বাচ্চা আছে না?
জি, আবার এই ছাগল হিটে এসছে,
বাচ্চাটা ধরো তো ভাইয়া,
এই বাচ্চা
বাচ্চাটা দেখা দাও, মেয়ে বাচ্চা।
একবারে মেয়ে বাচ্চা,
এই যে
দুধ খায় পাগল হয়ে গেল।
দাঁতেই হয়নি,
এখনো দাঁত হয়নি গো, একবার বাচ্চা হয়েছে, আবার ছাগলটা হিটে এসছে, বিট করায় দিতে হবে।
বিট করা দিতে হবে। দর্শক দেখেন ছাগলটা দেখেন,
জি একদম সেই ছাগল, এই যে কোন নির্ভেজাল ছাগল।
এই যে দুধের নিপিলটা দেখা দাও,
এই যে
খাক দুধ খাক, সমস্যা নাই।
দুধ খেয়েছে, ছেড়ে দেন বাচ্চাটা দুধ খায় আবার।
হ্যাঁ এই যে দর্শক দেখেন, কানটা দেখাও তো, কান হাইট কেমন হবে?
এই যে এই যে কান কান হাইট আছে আপনার 34.5।
34.5।
জি, এই যে কান লেন্স টেন্স দেখেন, এই যে এক হাতের উপরে কান,
সুপ্রিয় দর্শক একদম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই
এই যে গলা তলটা ঝুলটা,
এটার মার হাইট আছে কিন্তু 37 প্লাস এর মার হাইট।
এর বংশধরের মায়ের।
আর বংশধর সে একটা বংশধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শর্ট ফেজের মাল।
সুপ্রিয় দর্শক এই যে যারা এই ধরনের ছাগল খুঁজছেন, যে আপনারা এরকম একটা ছাগল নিয়ে খামার করবেন, যারা প্রবাসী বা যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনারা এই ছাগলটা দেখতে পারেন। সেট
বাচ্চাটা যদি কেউ কাটে নেয় তাও দিতে পারবো, সমস্যা নাই।
কাটে নিলেও দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা
বাচ্চাটার কিন্তু তলা মাশাআল্লাহ কিন্তু, এই দেখেন তলা,
বাচ্চা,
ওর মাই বাচ্চা এখন,
এই দেখেন
হ্যাঁ
বাচ্চা তো বাচ্চা, ওর মাই তো বাচ্চা, এখনো দাঁতে নেই, জিরো দাঁত।
তো এই নিপিলটা একটা হাত দিয়ে দাও,
জিরো দাঁত।
এই যে বছরের শুরু আমার প্রতিবেদনটা, প্রথম দিন আজকে আমার এই বছরেই, তাই একবার ধামাকা অফার থাকবে।
এই যে
কত দাম বলো? ধামাকা আবার বলো।
এই যে জিরো দাঁত, বাচ্চাও তো বুঝতে পারছে না, ছাগলও জিরো দাঁত, যে জন্য হচ্ছে 56,000 টাকা দাম রাখা যাবে।
56,000।
জি, সেট 56,000 সীমিত।
দাম দর করতে পারবে সীমিত। দর্শক দেখেন এই যে
হ্যাঁ, একবারে। আর মাটা দেখেন একবারে ছোট্ট, একবার মুখ হিটে এসছে, যে দর্শক নিবে বিট করে দিব, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ হিটও আসছে না।
ফুল হিটে, ফুল হিটে।
ফুল হিটে আছে, এই যে।
আচ্ছা ভালো পাটা দিয়ে বিট করবো। হ্যাঁ ঠিক আছে, পরবর্তী কালেকশনটা দেখাও।
হ্যাঁ, ভালো বাটাতে বিট করার লাগবে। এই যে
খালেক ভাই
ভাই
দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলবেন।
একদম সে আগুন একটা জিনিস, শিরোহী 100 শিরোহী। এই যে পিঠ দাবা, কান দেখেন, শিং দেখেন, দেখলে বুঝতে পারবে দর্শক আসলে কোয়ালিটির উপর সবকিছু।
এই যে কোয়ালিটি দেখেন দর্শক,
এই যে বাচ্চা
পাটার বাচ্চা আছে একটা সাথে,
শিরোহী পাঠার বাচ্চা। আজকে তো দেখছি খালি সেট বেশি।
সেট বেশি ভাই আজকে।
হ্যাঁ দর্শক খালেক ভাই কিন্তু আপনাদের জন্য দেখেন কালেকশন কিন্তু আপডেট নিয়ে আসতেছে।
জি, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার গেটআপটা দেখেন, পাটার বাচ্চা।
এই যে বাচ্চার গেটআপটা দেখেন, পাঠার বাচ্চা না,
জি, মোটামুটি আপনার 22-23 দিন বয়স হয়েছে বাচ্চাটা।
22-23 দিন না।
জি,
ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা 4 দাঁত।
4 দাঁত।
জি, হাইট আছে আপনার 33.5।
হাইট কেমন হবে? 33.5।
জি, মাপা একদম।
33.5 হাইটের ছাগলটা দেখেন, এই যে মাশাআল্লাহ।
এই যে বাচ্চা,
এরপরে কি হিটে আসছে?
ইন্ডিয়ান ব্লাড লাইন কিন্তু ভাই, এটার একদম অরিজিনাল মাল, এটা
একদম ইন্ডিয়ান।
ওপারের ইন্ডিয়ান।
কোনো ডুপ্লিকেট নাই। জি
এই যে যারা ব্লাড লাইন দেখেন খুঁজতেছেন, এটা বাইরের।
জি,
এটা যদি আপনারা কেউ পছন্দ করেন, ভাই দামটা বলেন।
দামটা আপনার একবারে সীমিত ভাই, যে অরিজিনাল মাল আসলে এভাবে কিভাবে দিচ্ছে। আর দাম পড়বে বাচ্চা সহ কোনো ক্রেতা ভাই যদি নেয় তাই 53,000 টাকা পড়বে।
53,000 টাকা।
জি
দর্শক দেখেন সেট।
জি, সেট। যে এই যে আসলে যে সেট যে 53,000 চেয়েছি, কিন্তু বাচ্চাটার দামই হবে 53,000 টাকা 1-1.5 মাস পরেই।
দর্শক দেখেন এই যে বাচ্চাটা দেখেন, পাঠা, হ্যাঁ পাঠার বাচ্চা, সেট সহ 53,000।
একদম এক সে একটা বাচ্চা ভাই, পাটার বাচ্চা এটা। জি, সেট সহ 53,000 টাকা,
দাম দর করতে পারবে। নিপিলটা তো দেখা,
সীমিত একবারে, যা আহামরি তাও না, একবারে সীমিত।
হ্যাঁ
এই যে
এই যে
দুটাই ক্লিয়ার পান। এই খা, দুধ খা।
দুধ খা।
ঠিক আছে, পরবর্তী কালেকশনটা একটু দেখাবো।
এই যে আর একটা সেট আপ ভাই,
খালেক ভাই, এই ছাগলটা নিয়ে কথা বলেন।
ভাই একটা বিটল ছাগল ভাই, সেট আপ ভাই, একটা পাটার বাচ্চা আছে সাথে।
আচ্ছা,
এই বরকিটা, এই যে কান টান দেখে লিখ দর্শক, এই যে বাচ্চাটা দেখুক, চোখটা দুটো দেখুক বাচ্চা, তাহলে বুঝতে পারবে।
এই যে বাচ্চাটা দেখেন দর্শক, আমি একটু দেখাই ভালো করে। এই যে বাচ্চা,
যদি কেউ খাসি করতে চায় খাসি করে দিতে পারবো, পাটার বাচ্চা দিলে পাটার বাচ্চা রাখতে পারবো, সমস্যা নাই সেটআপের ভিতরে।
তাই না?
জি, এখন পাটা অবস্থায় আছে।
এখন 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 পাটা অবস্থায় আছে।
জি
আচ্ছা, ছাগলটা নিয়ে আমরা একটু কথা বলি।
জি,
ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি
6 দাঁতের। হিটে আসছে কি এরপর? আর এখনো হিটে আসে নাই,
না না, এখনো হিটে আসেনি না, বাচ্চার বয়স আমার বেশি হয়নি তো।
বেশি হয়নি। দর্শক যারা এই যে এরকম সেট খুঁজতেছেন, যে সেট সহ নিবেন, দেখেন আপনারা দুই পাশে একই কালার নাকি?
দুই পাশে একই কালার ডাব্বার ভিতরে, এই যে কান গালা দেখাই দেন দর্শক, এই যে কুলা কান, যেমন বিটলে যেরকম থাকে সেরকমই আছে।
একই কালার দর্শক দেখেন।
এই যে শিংগুলা নামা, এই যে নেজটা বড়।
আচ্ছা, এটা কেমন দামের মধ্যে রাখবেন?
এটা অনলি 45,000 টাকা ভাই সেট।
সেট 45,000।
জি,
ভাই আজকে কি দিতেছেন ভাই এত কম?
এই যে ধামাকা অফার ভাই, এই যে ধামাকা অফার, বছরের শুরুতে যে ধামাকা অফার একবারে
হ্যাঁ, এই যে দর্শক 2026-এর নতুন কালেকশন, নতুন দামে
সব সেট আপ একবারে সুস্থ পাবে ভাই, আমার কাছে কোনো অসুস্থর কোনো সিন নাই,
চঞ্চলতা গুলো দেখেন এবং সেট সহ দাম দর করে নিতে পারবেন আপনারা দেখেন।
একবারে অ্যাকুরেট সব।
ঠিক আছে খালেক ভাই,
জি,
এই যে নানা আবার
পরের কালেকশনটা।
হ্যাঁ, এই যে
এই যে নানা একটা গাভিন ছাগল লয়ে এসে, দর্শকের লাগে গাভিন ছাগল লয়ে এসে নানা।
এই না না, এতক্ষণ কই আসিলা? এতক্ষণ কই আসিলা তুমি?
আরে আমি পাশে আছিলাম, আজকে সস্তা দিব, সস্তা আজকে দর্শকের সস্তা দিব, নতুন বছরের নতুন অফার।
আরে তোমারে তো খুঁজতাছে জনগণ। হ্যাঁ হ্যাঁ,
সেরা অফার।
এটা কি লয়েছে না নাই?
আর এটা ভিতরে একটা করজ,
গাব ছাগল
আচ্ছা আচ্ছা, এ দেখছো না না,
এই দেন করজ ছাগল, ভালো মানের গাব ছাগল, গাব এরকম 100 কোনো হরিয়ানা একটা 100 সিং পেছনের একটা কত 100, এটা আপনার করজ বিদ্যুৎ, একদম সস্তা গাব ছাগল, পানির দামে দেবো।
এই যে খালেক ভাই, এই ছাগলটা নিয়ে কথা বলো যে ছাগলটা হাইট কেমন, দাঁত কয়টা,
ভাই, হাইট আছে আপনার 33, দাঁত হচ্ছে 6টা, গাব আছে ফুল গাব।
ডাবল হাড্ডির,
জি, ডাবল আর এর মাল, এই যে একবারে সবকিছু, এই যে বাচ্চা মনে হচ্ছে লড়ছে যে এরকম একটা ভাব।
এটার গাব কতদিন? এটা এই যে ফার্স্টে একটা ছাগল দিয়েছিলাম ওই ক্যাটাগরি ছাগল এটা।
হ্যাঁ হ্যাঁ,
ছাগলের কিন্তু এটা ইয়া মোটা, সামনের বডি মোটা।
বডি মোটা, বডি মোটা, তলাটাও একদম মাশাআল্লাহ। এই যে তলাটা দেখাই দেন দর্শক, তাহলে বুঝতে পারবে। মনে হচ্ছে 3টা বাচ্চা হবে।
দর্শক দেখেন, এটা যখন হয়তো বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ, দুধের যে ইয়াটা দেখা যাচ্ছে নিপিলটা,
হ্যাঁ, এই যে দুধের তলার সাইজটা কি, এই
এই যে এই যে না না সামনে লাগা আগা আড্ডা দেয় দাও একটু।
যে তলার সাইজটা কি দুধের।
আরে এই যে দেখেন না, দুইটা নিপিল একদম আলাদা আলাদা, এই কত সুন্দর সুন্দর দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা 4 মাস।
4 মাসে প্রেগনেন্ট, 4 মাস। বক্কর চক্কর কথা আমরা কই না, নানা খামার।
না,
এই যে
3 মাসের নিচে মনে করলেন যেগুলো ওগুলো মনে করে ধরা যাবে না। 4 মাসে মনে করলে 100 100 বোঝা যায়, দেখলে বোঝা যায়, গ্যারান্টি একবার 100 100 গ্যারান্টি হয়।
গ্যারান্টি।
এই যে দেখাই যায়, এই যে দেখা যায় বাচ্চা দুই সাইডে বাচ্চা।
কথা না।
সারা জীবন দেখছি এক সাইডে বাচ্চা, ওরা আজকে দেখতেছি এই ছাগলের নতুন দুই সাইডে বাচ্চা দুটো হইব এবং তিনটা হইতারে
দুই সাইডে বাচ্চা লড়ে।
যাক যাক, আল্লাহ পাকের ইচ্ছা।
পাওয়া যায় না।
এই ছাগলটা কত দাম রাখবা বলো?
সীমিত দাম ভাই 32,000।
32,000।
জি,
দর্শক এই যে ডাবল হাড্ডির একটা ছাগল দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফুল গাব,
একদম একবারে বোঝা যাচ্ছে ভাই, এখানে কোনো ভেজাল নাই। অন্য মানুষ মনে করে আসলে ভেজাল মনে হয় জিনিস, কিন্তু আসলে কোনো ভেজাল টেজাল কিচ্ছু নাই।
একদম ভরপুর, একদম ভরপুর গাব, ভরপুর গাব। এই ছাগলটা যদি আপনারা কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
ও
ঠিক আছে
একটা কি ওরে বাবা রে বাবা, বাগা মাল একবারে
খালেক ভাই, এই ছাগলটা নিয়ে কথা বলবেন।
ভাই। এটা দুই দাঁতের শিরোহী।
দুই দাঁতের,
জি, এটা কিন্তু অরিজিনাল নাই, আর আগে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল ছিল, গুজরির ভিতরে শিরোহী।
এটা ক্রসের না?
এটা ক্রসের, অন্য দুই দাঁত বয়স, বিট করানি আছে, বিট করানি ভিডিও আছে আমার কাছে।
এই যে দর্শক দেখেন, এটা হাইট কেমন হবে?
হাইট আছে 33,
33। দাঁত কয়টা? দুই দাঁত।
দুই দাঁত, অনলি দুই দাঁত। দেখাই দি, এই যে
হ্যাঁ দেখাই দেন। আচ্ছা আচ্ছা, গাব আছে?
গাব আছে অল্প দিনে, বিট করানি ভিডিও আছে আমার কাছে।
বিট করানোর ভিডিও আছে না?
জি, দুই সাইডে একই কালার, আমি দেখাই দিই তারপরও।
দুই সাইডে একই কালার। আর দর্শক এই যে দেখেন, আপনারা একটু ভালো করে দেখে নেন, হাত পা চলচলতা সবকিছু দেখে নেন, সবকিছু দেখে নেন।
এই যে একবারে চঞ্চল, মানে কি একবারে। আমার কাছে কোনো অসুস্থ কোনো ছাগল নাই, সব সুস্থ, খাওয়া দাওয়া ভিডিও কলে দেখে বলে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ। এই ছাগলটা কত দাম রাখবেন?
ধামাকা অফার চলেছে তো ভাই, এগুলো হচ্ছে ধামাকা অফারের মাল।
ধামাকা অফারের মাল, এটা কত রাখবেন বলেন?
হ্যাঁ, 27,500।
27,500।
জি,
দর্শক এই যে 27,500 টাকা দিয়ে এই ছাগলটা পাবেন। আজকে কিন্তু সে অফার দিচ্ছে বছর বছরের।
একবার ধামাকা অফার চলেছে। হ্যাঁ
এই যে সামনে নিয়ে আসো তো, একটু সামনের দিকে হাঁটা নিয়ে আসো।
হ্যাঁ, ওকে, একবারে ওকে সব দিকে। ওই বাবারে বাবা,
দেখো এই যে ছাগলটা দেখেন,
বডি ফিটনেস ভালো, একবার ডবল আর জিনিস একবারে। তারপরে অনেক লুজ কিন্তু, চামড়া অনেক লুজ, একবারে সম্পাপড়ি। এগুলা মালের দুধের অভাব নাই, বাচ্চা হলে দুধ। নিপিলটা দেখেন, আমি একবার দেখাই দিই যে এখন বিয়ান দেয়, তারপরে দেখেন কি অবস্থা।
হ্যাঁ
এই যে একবারে লুজ।
একবারে লুজ। ঠিক আছে, এই ছাগলগুলো অনেক বড় হবে ইনশাল্লাহ।
জি, অনেক বড় হবে এগুলো, 40-এর হাইটের হবে
পরবর্তী কালেকশনটা দেখাও। খালেক ভাই, বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ জি, এই যে পাটার বাচ্চা আছে।
পাঠার বাচ্চা,
হ্যাঁ, পাটার বাচ্চা, এই একটা পাটার বাচ্চা, 7 মাস বয়সে পাটার বাচ্চাটার।
7 মাস না?
জি, এটা পাটার বাচ্চা, 7 মাস বয়স।
এই যে দর্শক পাঠার বাচ্চাটা দেখ,
100-এর বাচ্চা এগুলো ভাই, ক্রসের বাচ্চা না।
এই যে দর্শক দেখেন,
ক্রসের বাচ্চা সিস্টেমটা অন্যরকম, আর 100-এর বাচ্চা সিস্টেমটা অন্যরকম।
এই যে কোয়ালিটি গুলো দেখেন। পাঠার বাচ্চা যারা খুঁজতেছেন এই বাচ্চাটা কত দাম বলেন?
এটার দাম চাচ্ছি আপনার 38,500।
38,500 টাকা না?
জি, দুই পারে এক কালার, বয়স হচ্ছে 7 মাস, হাইট আছে আপনার এখন মনে করেন 29।
দর্শক এই যে বাচ্চাটা দেখেন, যারা এটার কি কালার বলে এটাকে? 29 না?
জি, চকলেটের ভিতরে ছাপা আছে।
চকলেটের ভিতর ছাপা। দেখেন এই কালার গুলো অনেক রিয়ার, এই কালারের অনেকেই পাঠা খুঁজেন আপনারা, এই যে এটা দেখতে পারেন ইনশাআল্লাহ।
জি জি, চট্টগ্রাম ভাইয়ের সাথে কথা হচ্ছে,
এই যে দেখেন ইনশাআল্লাহ।
একবার চঞ্চল। হ্যাঁ, বাঘ বাঘ, লাভ দে
<laughs>
খুবই রাগ।
লাভ দে।
খুব রাগ না?
হ্যাঁ
আচ্ছা, পরে আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটা নিয়ে একটু দেখান, মেয়ে বাচ্চাগুলো দেখান।
জি, ওগুলো মেয়ে বাচ্চা,
এই যে মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা দুইটা একই মায়ের,
এই যে দর্শক দেখেন, মেয়ে দুটা একই মায়ের। এগুলোর বয়স কেমন হবে?
5.5 মাস করে।
একদম 5.5 মাস, একটা নানার
5.5 মাস।
জি, 5.5 মাস।
মধ্যে সুন্দর গুলগুলা চেহারা, যেমন নানার চেহারা এমন হাইল্যান্ড দুইটার চেহারা, দুইটাই পাটি হাইল্যান্ড।
এ না না, হ্যাঁ তাই তো দেখতেছি একেবারে ম্যাচিং হয়ে গেছে গা।
খুব সুন্দর ছাগল, নানার যেরকম গেটআপ বাচ্চার এরকম গেটআপ ইনশাআল্লাহ।
দাড়ির সাথে মিলে গেছে।
একদম ম্যাচিং করা।
এই যে বাচ্চা, এই যে, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, এই যে তলাগুলো দেখছেন, তলাগুলো
এক এগুলো অন্য জায়গায় গেলে 4 মাস করে গাভিন হয়ে যাবে, যে তলার সাইজ।
ওজন আছে, এই ওজন আমার চেয়ে বেশি ওজন কেন?
তাই।
হ্যাঁ, এত সুন্দর যেটা
আচ্ছা দর্শক, যারা এই যে খামার করতে চাচ্ছেন নতুন ভাবে, যে ভাই বা খামারের জন্য নিতে চাচ্ছেন, এই যে দেখেন এই দুইটা ফিমেল, দুইটা মেয়ে বাচ্চা, বয়স 5 মাস।
এগুলো পিওর বিটের বাচ্চা ভাই, ক্রসের বাচ্চা না, এগুলো পিওর বিটের বাচ্চা।
আচ্ছা এই দুইটা বাচ্চা কত দাম রাখবেন বলেন?
জি, 55,000 টাকা।
জোড়া 55।
জি, আর এক কাইটা কেটে নিলে এটা আমার সাথে আলোচনা করে নেওয়া লাগবে।
একটা নিতে আর কাইটাও তো নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে। যে আমি একটু ভালো করে দেখাই দিই, এই যে দেখেন,
জি, আজ যদি তিনটে একসাথে প্যাকেজ নেয় তাহলে একটা খামারের জন্য ভালো হবে। তিনটা যদি নেয়, পাটার বাচ্চা সহ, দুই পাটির বাচ্চা সহ যদি তিনটে একসাথে কেউ নেয় দর্শক ভাই, তাহলে 85 রাখা যাবে।
এদিক দিয়ে এদিক দিয়ে
তিনটা একসাথে নিলে 85,000 টাকা।
জি,
নতুন বছরে ধামাকা অফার, তিনটা একসাথে।
ধামাকা একবারে।
নতুন বছরের অফার দেখেন, তিনটা যদি একবার কেউ নিতে চান।
5 মাস আর 7 মাস, এটা 29 হাইট আছে, এগুলো যে 27 করে হাইট আছে।
এই যে দর্শক দেখেন, অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। ঠিক আছে খালেক ভাই।
একটু হাঁটা চলা দেখে লিখ।
হ্যাঁ খালেক ভাই, পরের কালেকশন গুলো দেখান।
জি
এদিকে আয়, এদিকে আয়।
খালেক ভাই এটা কি ভাই?
ভাই,
এটা আপনার সমান।
বিটলের ভিতরে ভাই একটা
এই যে দর্শক, দুধের ছাগল না?
দুধের ছাগল একটা। জি, একটা যে লাল চোখের বিটল ক্রসের ভাই, এটা অরিজিনাল না, এটা সব ক্রসের, হাই কোয়ালিটি যেটা ক্রস বলে।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির ক্রস না?
জি,
এই যে দর্শক দেখেন, কয় দাঁতের এটা ভাই?
এটা নতুন 6 দাঁত একবারে, এই দেখেন
এটা তো পুরো আপনার সমানই। হ্যাঁ এই যে দর্শক দেখেন, বুক বুক পার হয়ে গেছে দেখেন।
বুক বরাবর একবারে।
হাইট কেমন হবে এটা?
হাইট আছে 35।
হাইট 35।
জি, জেনুইন যেটা।
এই যে হাইট 35, দর্শক দেখতে পাচ্ছেন।
দুধ আছে, দুধের নিপিলটা দেখায় আপনার প্রায় মনে
হ্যাঁ দুধটা দেখাও।
খারাপ না খারাপ,
করলেন।
এক,
এটা অন্য অন্য খাম আরো কবো হাই পাঞ্চের একে অরিজিনাল কথা কইবো, আমরা অরিজিনাল কথা কইতাম না।
হাই পাঞ্চের বিটলের করসের মধ্যে আমরা কয়ে দিব যেটা এটা হইব, মাইসের মধ্যে এক নাম্বার কথা কইতে যে অরিজিনাল এক নাম্বার। আর এই ছাগল দেখতে নেবেন নানা নাতি খামারের দুধের রাজা, এই দেখেন।
হ্যাঁ না না,
হ্যাঁ, দুধের নিপিল গুলো দেখবেন আর দুধ গুলো দেখবেন, এটা দুধের সাগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেন। আর বাট গুলো দেখবেন, দুধ টন টন, আমার দর্শক মনে করবো দুধ মনে জমানি দুধ না। এই দেন বাট, এই দেন, এই ফুটো হয়ে যাবে, দেখছেন একদম ফুটো হয়ে যাবে, একদম নরম তুলার মতো।
একবারে।
একদম সফট। হ্যাঁ
শুধু 2-2.5 ঘন্টার দুধ, বাচ্চা খাইয়া লাইছে, দোয়াই লাইছে, এই কারণে দুধটা কম।
হ্যাঁ না না,
হ্যাঁ, ভালো করে ধরো না, ভালো
ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা, দুই সাইডে একই কালার।
হ্যাঁ ধরো। গাব আছে কি বর্তমানে? কি গাব আছে?
গাব নাই, হিটাইছে ধরালে তৈব।
না হিট আসছে, বাচ্চা
ও এইটা ধরালে তো হবে।
হ্যাঁ, হিটাইছে ধরাই দিতে
আছিল বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম রাখবে?
এটা দাম আপনার পড়বে 29,000 টাকা।
29,000।
জি
একবার পানির দামে।
কি ব্যাপার?
আচ্ছা, ধামাকা অফার চলছে ভাই,
নতুন বছরের
হ্যাঁ
24 ঘন্টার অফার।
এই যে দর্শক দেখেন,
নানা অর্ডার নানা হুকুম মানতে হইব। অল্প দামে দিয়া দেন দর্শককে, কোন দর্শক যদি নেয় তাড়াতাড়ি নক দিবেন।
ও বাবা,
দর্শক, এই যে আপনারা ধামাকা অফারের একবারে ছাড়বেন না, এই অফারটা নিয়ে নিবেন।
সুস্থ ছাগল নিয়ে দেন
ঠিক আছে, পরবর্তী কালেকশনটা দেখান।
এবার দুধ বাজলে আয়,
ভাই এই ছাগলটা নিয়ে কথা বলবেন।
ভাই। এটা একটা দুধরাজ ছাগল ভাই, দুধরাজ, ডাব্বার ভিতরে ভাই, ডাব্বার ভিতরে এটা বিটলের দুধরাজ।
দুধরাজ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কি এই ছাগলটা চিনা চিনা লাগতেছে?
ওই যে ভাই, যে আগের প্রতিবেদনের ভিডিও এর মালটা আপনারা যে বায়না দিয়েছিল 1000, পরে প্রতারণা করছে আমার সাথে, যাই হোক
1000 এইসব অল্প টাকা বায়না নিবে না।
দেওয়ার পরে আর কোনো ফোন টোন ধরে না, আজ লিবো কাল লিবো করতে করতে এই পর্যন্ত।
আচ্ছা, এই ছাগলটা কথা বল।
দুই সাইডে একই কালার আছে, যে 1.5 লিটার দুধ হয় ওই ছাগলটা।
এই যে দুধের ছাগল যারা খুঁজতেছেন, এই ছাগলটা তো দেখা গেছে অনেক ফোন আসছিল তো হিসাবে এই ছাগলটা।
এটা অনেক ফোন আসছিল, কিন্তু ওই ভাইয়ের আমি জবান রাখতে যাই মনে করলেন আর অন্য জায়গায় আমি বিক্রি করতে পারিনি, বায়না দেওয়া ছিল, এই কারণে আর কোনো দিকে আমি জবান দিতে পারিনি খো।
ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধর।
ভালো করে ধরো, ভালো করে ধরো।
হ্যাঁ
দর্শক, এরকম প্রতারণা কোনো খামারের সাথে করবেন না।
হ্যাঁ
1000 টাকা কোনো ছাগলের বায়না হয় না। নানা খামারে 1500 টাকা বায়না দিলে আমি ছাগল দিই, কিন্তু প্রতারণা করবেন না। এরকম 1000 টাকা বায়না দিয়ে পরবর্তী ফোন দেয়, ফোন ধরেন না, ফোন কোনো খোঁজ খবর নাই। আপনি 1000 টাকা দিচ্ছেন, আপনি 1000 টাকা কোনো মায়া দেওয়া নাই। এই পর্যন্ত এই ছাগলটা বিক্রি হয়েছে, দাম দর হয়েছে, 1000 টাকা বায়না দিয়ে ছাগলটা নেওয়া না, ফোনও নাই। এরকম প্রতারণা কেন করেন ভাই আপনারা আমাদের সাথে?
কোনো খবরই নাই।
আমরা কি দুই নাম্বারই করি? একটা টাকা তো আমরা দুই নাম্বার, 1000 টাকা এখনো ভাই ওই দর্শক ভাই যদি ফোন দেয় আমরা 1000 টাকা ফেরত দিতে রাজি আছি, কিন্তু এরকম ভাই কোনোদিন আমার সাথে এরকম করবেন না কোনো দর্শক ভাই।
ইনশাআল্লাহ। দুধ দেখাও না, না দুধ দেখাও।
হ্যাঁ দুধ দেখাই, দুধ দেখাই দি
এই ছাগলটা প্রচুর ফোন আইছিল, ছাগলটা বিক্রি হয়ে যায়। এই দেখেন
থাকে, এসব দুধের ছাগল তো থাকে না ভাই।
দুধ কি দুধের স্বাদ
আগের ভিডিওর সাথে আর এই ভিডিওর সাথে মিলাইলে তো করবেন দর্শক, তাহলে বুঝতে পারবে যে আসলে কি এটা।
একবার দুধের স্বাদ কি দুধ।
এটা দাঁত কয়টা এই ছাগলটার?
এটা নতুন 6টা হয়েছে, 4টা ছিল 6টায় গেছে।
নতুন 6টা। হাইট কেমন হবে?
হাইট আছে আপনার 33।
33 না? দাম কত বলো?
দাম আজকে আর বেশি বলবো না, 32,000 টাকা।
32,000।
জি জি, এটাও ধামাকার ভিতরে থাকছে, কারণ ওই লোকের সাথে আমার কথাবার্তা হয়েছিল, দাম দর হয়েছিল, সবকিছু হয়েছিল, এই জন্য একদম ধামাকার ভিতরে দিয়ে থুয়ে দিলাম।
এটাও ধামাকার মধ্যে থাকছে। হ্যাঁ দর্শক দেখেন, এই যে ছাগলটা যদি পছন্দ হয়, ডাবল হাড্ডির ছাগল, আপনারা ইনশাআল্লাহ দেখে শুনে নেবেন, কারণ সিনাটাই অন্যরকম।
একবারে অন্যরকম, একদম পেটে মনে করেন 3টা বাচ্চা আসলে এটার।
জি, পরবর্তী কালেকশনটা দেখাবেন।
জি,
এ না না, কি আজকে আর কি আছে?
না না ছাগল তো আরো মেলায় আছে, এত সব আমার সময় তো নাই।
লাগলে ফোন
দর্শক যারা নিব আমার ফোন দিব, নক দিব, আমি যাই দেয় দিব।
ইনশাআল্লাহ।
এই যে একটা পুতুল আছে, পাটার বাচ্চা।
এটা মারা রে, এটা মারা কো ওই যে পিছে।